আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আমি চলে এসেছি পঞ্চগড় চা বাগানে। আপনারা দেখছেন যে এই চা বাগানে আমি এখন অবস্থানরত আছি। যে সকালে উঠলে মানুষের লাগে এক কাপ চা, আসলে সন্ধ্যায় লাগে চা, রাত্রে শোয়ার আগে ভাত খেয়ে কিছু কিছু মানুষের আবার লাগে চা। এই সেই চা বাগান। আপনারা অনেকেই জানেন যে এই চা বাগান কিন্তু মানে চা গাছ কেমন, এই চাটা আসলে আমরা খাই, চাটা কোথা থেকে আসে আমরা অনেকেই জানি না যে চার পাতিটা কোথা থেকে আসে। আমরা এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই চা বাগানে এই দেখেন চা গাছ, যে এই গাছ থেকে কিন্তু চার যে পাতিটা, এই পাতিটা উৎপত্তি হয়। আসলে আপনারা দেখেন যে চা কিন্তু একটি মানুষের নিত্য নতুন নয়, এটা অনেক পুরনো একটি নেশা যা সবারই খেতে মন চায়। আসলে সবাই খায় এই চাটা। এই জন্য আপনাদেরকে আমি এই চা বাগানে ঘুরে সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যে অনেক বড় একটি চা বাগান। এই চার যে পাতা, আসলে এটা কীভাবে কি করে আপনাদেরকে না বললে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। দেখেন এটা কিন্তু এই ডাল, এটা ফুল কাটা, এখানে কিন্তু কাটা। এই যে জালি পাতাটা ছাড়ছে, এই জালি পাতা আবার হচ্ছে আপনার 41 দিন 42 দিন পর পর এরা এটা কাটতে পারবে। আসলে 41 দিন 42 দিন পরে যদি এই জালি পাতাটা কাটে, তাহলে এরা এটা কেজিতে বিক্রি করবে মিলওয়ালাদের কাছ থেকে, ফ্যাক্টরিওয়ালাদের কাছে, এবং ফ্যাক্টরিওয়ালারা এটাকে মাড়াই করে আপনার পাতি তৈরি করবে। সেই পাতি আবার যাবে দোকানে, সেখান থেকে আপনারা সকাল, সন্ধ্যা, রাত্রে আপনারা চায়ে চুমুক দিতে পারবেন। আমরা সেই চা বাগান দেখানোর চেষ্টা আপনাদেরকে করছি। আপনারা জানেন এই চা বাগানে কিন্তু আরেকটা গাছ রয়েছে, সেটি হচ্ছে আপনার সুপারি গাছ। আসলে এই সুপারি গাছ পঞ্চগড়ে সুপারির জন্য বিখ্যাত, চার জন্য বিখ্যাত। আপনারা জানেন যে বালু এবং পাথরের জন্য বিখ্যাত পঞ্চগড় কিন্তু একটি উন্নয়নশীল একটি জায়গা। এখানে কিন্তু আল্লাহর রহমত অনেক বেশি এই পঞ্চগড়ের মাটিতে। আসলে দেখেন যে আসলে এই যে চা নিয়ে আপনাদেরকে কথা বলছিলাম, এই চা আসলে এখানে কিন্তু বেশি একটা খাটনি নাই এই বাগানে, কারণ এই যে লাগাই থেকে গেছে এরা 41 দিন পর পর যে জালি পাতাটা কাটে, এই জালি পাতাটা কাউসি দিয়ে এরা কেটে নিয়ে চলে যায়। আসলে এই নিয়ে যাওয়ার পরে ফ্যাক্টরিতে সেখানে মারা হয়, সেখানে আবার পাতি তৈরি হয়। বাংলাদেশের পাতি অধিকাংশ কিন্তু রপ্তানি করা হয় বিদেশেতে। এই চা থেকে কিন্তু অনেক রপ্তানির টাকা বাংলাদেশে পেয়ে থাকে আমরা জানি। আসলে দর্শক, আপনাদেরকে যদি ভালো লাগে এই চা বাগান, অবশ্যই অবশ্যই আপনারা আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটাই আপনাদের কাছে সবচাইতে বড় আশা এবং আমার বড় পাওয়া আমি মনে করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বলছিলাম আবু হুরাইরা, চা বাগান থেকে পঞ্চগড়।